হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তায় ঝাল ঝাল কোনো স্ন্যাক্স আইটেম খেতে চাইলে আলু আর দুই টুকরো পাউরুটি দিয়ে তৈরি করতে পারেন খুব সহজেই নাস্তাটি। এর জন্যে পাঁচটা আলুকে সিদ্ধ করে নিয়ে এর খোসাটাকে প্রথমে ছাড়িয়ে রেখেছি। এখন এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিব। এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে আলুর দলা না থাকে। তো আলুটাকে খুব মসৃণ করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা, সাথে হাফ চা চামচ দিলাম জিরার গুঁড়া, এক চা চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স আর কিছুটা ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ দিলাম কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ দিচ্ছি লবণ। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটা ব্যবহার করা যাবে আর চাট মশলার পরিবর্তে ব্যবহার করা যাবে গরম মশলা গুঁড়া। এখন মশলা সহ আলুটাকে মেখে নিব। বিকেলে প্রায়ই আমরা বিভিন্ন ধরনের স্ন্যাক্স তৈরি করে থাকি, তাই মাত্র দশ মিনিটে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। এবার দুই টুকরো পাউরুটি নিয়ে এর মধ্যে দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়েছি যাতে পাউরুটিটা সফট হয়ে মেশাতে সুবিধা হয়। তবে এখানে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ডোটা নরম হয়ে যাবে। এই ডোটা একটু শক্ত করেই তৈরি করব। বেশি নরম মনে হলে কিছুটা আটা অথবা ময়দা অ্যাডজাস্ট করতে পারেন। খুব ভালোভাবে ডোটা মাখিয়ে নিচ্ছি। এবারে ডোটাকে একটা সমান জায়গায় ছড়িয়ে দিচ্ছি লম্বা করে। প্রথমে ডোটাকে লম্বা করে ছড়িয়ে দিতে হবে। এরপর হাত দিয়ে এভাবে চেপে চেপে পাশ থেকে সমান করে দিব, যাতে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। আমি এটাকে লম্বা আর চারিপাশ সমান করে নিয়েছি। এবার এটাকে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবে ট্রায়াঙ্গেল শেপের কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে একটু বেশি সুন্দর লাগে। ডোটাকে অবশ্যই একটু শক্ত করে তৈরি করবেন, না হলে তেলে দেওয়ার পরে এগুলো ভেঙে যাবে আর অতিরিক্ত তেল শোষণ করবে। এগুলো কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে গরম তেলে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পরে এটাকে উল্টে দিব। তেলে দেওয়ার পর চুলার ফ্লেমটাকে মিডিয়ামে করে ভেজে নিব। সাথে সাথে উল্টে না দিয়ে একটা সাইড ব্রাউন হয়ে আসলে ঠিক অপর সাইডটি একইভাবে উল্টে দিব। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিতে হবে। এই স্ন্যাক্সটা এতটাই মজার হয় যে ভিতরের অংশ নরম তুলতুলে আর উপরের অংশটা হালকা মুচমুচে। সবাই এটা অনেক পছন্দ করবে। অল্প উপকরণে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা এভাবে বাসায় তৈরি করবেন আর কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।